আপনাদের অনেকের মনে একটি প্রশ্ন ঘুরঘুর করতেছে, আমার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে কিনা আমি কিভাবে চেক করব। অনেক সময় দেখি ফেসবুক আমাকে কেউ মেসেজ দিলে সেই মেসেজটা অটোমেটিকলি সিন হয়ে যাচ্ছে, কি সমস্যা, আমার ফেসবুক অ্যাকাউন্টটা কি হ্যাক হয়েছে? সো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে চেক করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে কিনা। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
ওকে সো গাইস, আপনার শখের ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা সেটা চেক করার জন্য ফার্স্ট অফ অল আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করবেন। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এই যে দেখেন see more in account center, then এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, দেন এই অপশনে ক্লিক করে দিবেন। দেন একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন where you are logged in, then এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনার ফেসবুক অ্যাকাউন্টটা যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে কানেক্টেড থাকে এরকম দেখাবে। দেন এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে সিলেক্টেড করে নেবেন। দেন দেখেন এরকম একটা ইন্টারফেস শো হবে এবং দেখেন this device দিয়ে কিন্তু এখানে গ্রিন কালার চিহ্ন দেখাচ্ছে, তার মানে আমার এই ফেসবুক অ্যাকাউন্টটা স্যামসাং গ্যালাক্সি এম টোয়েন্টি ওয়ানে লগ ইন আছে। সো আপনার ক্ষেত্রে অন্য কোনো ডিভাইসে এখানে লগ ইন থাকলে এরকম this device বা দুটো ডিভাইসে দেখাবে। সো আপনি তার পাশাপাশি এখানে দেখবেন যদি আপনি দেখেন কোনো আননোন ডিভাইসের নাম আপনি দেখতে পাচ্ছেন, তো সাথে সাথে আপনি কি করবেন, ওই ডিভাইসের উপর ক্লিক করবেন। দেন এখান থেকে লগ আউট এই অপশনে ক্লিক করে দিবেন এবং দেন আপনি তাড়াতাড়ি এরপরে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড।